চমৎকার ফিনিশিং আরিফের কাছ থেকে। প্রথম শটে আরিফ গোল করে দলকে এগিয়ে রাখলো এক শূন্য গোলে। আলাদাভাবে বসা দেন ফয়জার ভাই আরিফকে। এবারে গেছে নিতাই, গোলপোস্টে যথারীতি তাসমিদুল, সমতার সূচক গোলদাতা নিতাই, গোলপোস্টে রয়েছে তাসমিদুল। দর্শক, আগামীকাল ডাব্লিউএফসি ফুলবাড়ি রানীর বন্দর ফুটবল একাডেমি শ্বাসরুদ্ধকর লড়াই হবে আগামীকালকেও। চমৎকার ফিনিশিং, যদি বা গোলরক্ষক একই দিকে ছিল, একটু স্ক্রিট করেছে। এক একে সমতা, একটা করে শট, একটা করে গোল। এতক্ষণ কিন্তু পঞ্চগড়ের হয়ে সবাই চিৎকার চেঁচামেচি করছিল, এখন যেহেতু টাইব্রেকার, টাইব্রেকার কিন্তু খুব ডেঞ্জারাস হয়। আর দেখেন না, সবার ভিতরে নিস্তব্ধতা, মনে হচ্ছে যেন সবার ভিতরে যে হৃদয়ের স্পন্দন, যে হৃদয়টা, সেটা এখন ঘড়ির কাঁটার মতো করতেছে। কেমন করতেছে জানেন? ঠিক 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 ঠিক। এবারে গেছে ইয়াসির, সেভ! ও মাই গড, সেভ করে ফেললো গোলরক্ষক শান্ত। চমৎকার ভাবে মুভমেন্ট করে ইয়াসিরের শট ঠেকিয়ে দিয়েছেন। এবারে যাচ্ছে মজিবর, গোলপোস্টে তাসমিদুল। দুইটার মধ্যে একটা গোল একটা মিস। দিন দুই নম্বর শট করতে গেছে মজিবর। সেভ! হ্যাঁ, দুইজনই শিয়ানা গোলরক্ষক। মুজিবরের দুর্বল শট ছিল, খুব একটা জোরালো ছিল না, যে কারণে এক একে সমতা। একটা করে শট, দুইটা করে শট, একটা করে গোল, একটা করে মিস। এবারে যাচ্ছেন তালহা, গোলপোস্টে যথারীতি শান্ত। তিন নম্বর শট নিতে যাচ্ছে তালহা। চমৎকার ফিনিশিং তালহার কাছ থেকে, জোরালো শট। আসলে জোরালো শট অনেক সময় কিন্তু গোলরক্ষক মুভমেন্টে থাকলেও আদায় করা যায় না।
এটা কে? ও আলিফ নূর। চমৎকার গোল করে বসলো সেখানে আলিফ নূর। আলিফ নূর আপাতত সমতায় ফিরে আনলেন।
ঘুম হয়ে গেছে বেশি।
এবারে গোলরক্ষক নিজেই শট করার জন্য গেছে তাসমিদুল। একটু পর নেব। বাহ, চমৎকার ফিনিশিং। কয় নম্বর শট হলো এটা? চার। চারটি শটের মধ্যে তিনটা গোল, একটা মিস। এবারে পঞ্চগড়ের চতুর্থ নম্বর শট, সুমন যাচ্ছেন।
বলতেছে আপনি আপনার অর্ধেক কাজ করে দেন, মনে থাকে।
ছবিগুলো তোলো, জুম করে করে ইয়া করে করে। চমৎকার ফিনিশিং, এক্সেলেন্ট ফিনিশিং। চারটার মধ্যে তিনটা গোল, ওদের চারটার মধ্যে তিনটা গোল। ওয়াও, খেলাতে যেমন হাড্ডা হাড্ডি, টাই ব্রেকারেও হাড্ডা হাড্ডি লড়াই। সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট লড়াই, একেবারে ঐতিহ্যের ধারক, ঐতিহ্যের বাহক মহারাজা গিরিজানাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে। আহারে, মহারাজা গিরিজানাথ নাই, উনি এক দেড়শো বছর আগে মারা গেছেন। ওনার মাঠে খেলতেছে, দর্শকেরা খেলা দেখতেছে, আর মহারাজা সুন্দরভাবে হাসতেছে। এবারে গেছেন দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় সজীব। ও, আগেই মুভমেন্ট নিয়ে নিয়েছে গোলরক্ষক এই পাশে। পাঁচটার মধ্যে চারটা শট। এবারে পঞ্চগড় শট করতে যাবে, গোল করতে পারলে একটা একটা করে শট হবে, সাডেন ডেথ হবে। আর গোল করতে ব্যর্থ হলে সেমিফাইনালে চলে, কোয়ার্টার ফাইনালে চলে যাবে সেখানে দাউদপুর ফুটবল একাডেমি। আগামীকাল ফুলবাড়ি ডাব্লিউএফসি প্রতিদ্বন্দ্বী রানীর বন্দর ফুটবল একাডেমি। এবারে গেছেন মোনাব্বিরুল, গোলপোস্টে যথারীতি তাসমিদুল।
সেভ এবং দাউদপুর কোয়ার্টার ফাইনালে, দাউদপুর ফুটবল একাডেমি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল। টুর্নামেন্ট থেকে বিদায় নিল hot favourite, top favourite Panchagarh Shapla পাঠাগার ও সংঘ। এই দলটাকে আর জীবনও নিব না আমরা, জীবনও নিব না। এছাড়া বারবার বড় বড় দলগুলোকে সবল মারে। এই সবাই যাবে আগে, তারপরে এক পা এখান থেকে অন্য বানা, সবাই লোক চলে যাবে তারপরে।